সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপ্রিলের বেতন কবে জানালো শিক্ষা মন্ত্রণালয়। এই বিষয়ের যে নিউজটি হয়েছে এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে অনুমোদনের পর এ অর্থ ব্যাংকে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন তুলতে পারবেন। মঙ্গলবার বিশ the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজা উল জান্না। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গতকাল সোমবার এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। জিও জারি করতে রাত সাড়ে আটটা পর্যন্ত কর্মকর্তারা কাজ করছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব দেরিতে পাঠায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর শিক্ষা শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব দেরিতে পাঠায়। প্রস্তাব পাঠানোর পর জিও জারি করতে বারবার তাগাদা দেয়। তাদের গাফলতির কারণে শিক্ষক কর্মচারীদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরও ভোগান্তিতে পড়তে হয়। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, এজি অফিস এবং বাংলাদেশ ব্যাংক হয়ে অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যেতে দুই দিনের মতো সময় লাগে। সেই হিসেবে আগামী বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহের শুরুতে তারা বেতন ভাতা পাবেন। ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।